হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে বর্তমান দুনিয়া হচ্ছে অনলাইনের দুনিয়া। তাই বর্তমান দুনিয়ায় যদি আপনারা যেসব অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে এইসব প্ল্যাটফর্মে সাকসেস অর্জন করতে চান তাহলে আপনাদের স্কিলকে অনেক ডেভেলপ করতে হবে। তো আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি খুব দ্রুত গ্রো করতে পারেন সে বিষয়ে আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজ আমি আপনাদের মাঝে চারটি স্টেপের মাধ্যমে বিষয়টি আলোচনা করব। তো স্টেপ নাম্বার ওয়ান হলো থাম্বনেইল ডিজাইন। আপনারা যদি আপনাদের ভিডিওটিকে ভাইরাল করতে চান তাহলে কিন্তু থাম্বনেইলের গুরুত্ব অপরিসীম। আপনারা আপনাদের ভিডিওর জন্য একটা প্রফেশনাল মানের থাম্বনেইল তৈরি করে নেবেন, যাতে সেটা দেখে সবাই অনেক আকর্ষণীয় হয় এবং সেটা দেখতে উদ্ভূত হয়। তো এরপর যে স্টেপটি রয়েছে স্টেপ টু হলো ভিডিও এডিটিং। তো আপনারা বেশ কিছু ভিডিও এডিটিং সফটওয়্যার আয়ত্তে নিয়ে নেবেন। আপনারা যদি মোবাইলে ভিডিও এডিটিং করে থাকেন তাহলে অবশ্যই মোবাইলে কিন্তু দারুণ মানের ভিডিও এডিটিং করা যায়, প্রফেশনাল মানের। তো সেক্ষেত্রে আপনারা ক্যাপকাট, কাইনমাস্টার অথবা ভিএন ইনশটের মতো অ্যাপগুলো ইউজ করতে পারেন। আর যদি আপনারা পিসিতে এডিট করে থাকেন তাহলে অবশ্যই আদোবি প্রিমিয়ার প্রো এক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। তো স্টেপ নাম্বার থ্রি হলো ভয়েস এডিটিং। আপনারা যদি একটা ভিডিও এডিটিং এবং থাম্বনেইল ভালো করেন তাহলে কিন্তু ভিডিওতে অনেক সময় দেখা যায় যে ভিউ আসবে না। এটা কারণ হলো একটা ভিডিওর ভিডিও কোয়ালিটি যেমন ম্যাটার করে, তার সঙ্গে সেটারতে থাকা ভয়েসটাও অনেক ম্যাটার করে ভিউ এবং সাবস্ক্রাইবার আসার ক্ষেত্রে। তো আপনারা খুব সুন্দরভাবে নয়েজ ছাড়া একটা ভয়েস অ্যাড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওতে খুব দ্রুত ভিউ পড়বে। আপনারা আপনাদের ভিডিওটিতে ভয়েস কোয়ালিটি যদি ভালোভাবে অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা অবশ্যই ভাইরাল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকবে। তো আমার অনুরোধ থাকলো আপনারা সবাই অবশ্যই আপনাদের ভিডিওটিতে খুবই প্রফেশনাল মানের একটা ভয়েস অ্যাড করে রাখবেন। তো এরপর যে ফোর নম্বর যে স্টেপটি রয়েছে সেটা হলো টেক্সট অ্যাড। তো ভয়েস এডিটিংয়ের পর আপনারা দেখতে পারবেন যে টেক্সট অ্যাড। আপনারা হয়তো এমন বড় বড় অনেক চ্যানেল দেখেছেন যেখানে খুবই সিনেম্যাটিক লুক টাইপের টেক্সট অ্যাড করা থাকে। তো আপনারা যদি আপনাদের চ্যানেলটিকে খুব দ্রুত গ্রো করতে চান তাহলে অবশ্যই সিনেম্যাটিক এবং অ্যাট্রাকটিভ কিছু টেক্সট অবশ্যই আপনাদেরকে ভিডিওতে অ্যাড করে নিতে হবে। তো আপনারা এরকম অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় টেক্সট কিন্তু অ্যাড করে নিতে পারেন খুবই সহজে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।